পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে জেলায় জমে উঠেছে ঈদের কেনাকাটা। সে সময়ে ব্যস্ত সময় পার করছেন বিক্রেতারা। এবছর ধানের দাম প্রত্যাশা অনুযায়ী পাওয়ায় হাওরাঞ্চলের মানুষের মধ্যেও এসেছে স্বস্তি। কেনাকাটাও করে খুশি কৃষকরা। জেলা শহরের বড় বাজার ক্রেতাদের সবচেয়ে বড় মিলন মেলা। সকাল 10টার পর থেকেই জমজমাট হয়ে যায় পুরো শহর। অনেকে বিকেলের ভিড় এড়াতে সকাল সকাল চলে আসেন কেনাকাটা করতে। রমজান মাস হওয়ায় সকাল 10টা থেকে বিকেল 5টা নাগাদ উপচে পড়া ভিড় থাকে শহরের বড় বাজার, ছোট বাজার, মোক্তারপাড়া এলাকায়। কেনাকাটা করতে দেরি হয়ে যাওয়ায় ইফতারের সময় ক্রেতা বিক্রেতাকে একসঙ্গে ইফতার করতেও দেখা যায়। এই মুহূর্তে জেলার সবচেয়ে ঈদের কেনাকাটার ব্যস্ততম জায়গা হলো বড়বাজার। সরজমিনে গিয়ে দেখা গেছে, ঈদের কেনাকাটা করতে অনেক দূর দূরান্ত থেকে আসছে মানুষ।
অনেক কিছুই কেনার জন্য, বিশেষত প্রথমত আমি কিনেছি আমার ভাইয়ের জন্য একটা শার্ট, আর দ্বিতীয়ত হচ্ছে কি আমার বাবার জন্য একটা পাঞ্জাবি কেনা হয়েছে, আমার এক দুলা ভাইয়ের জন্য পাঞ্জাবি কেনা হয়েছে। এখন আমার চাচাতো ভাই, চাচাতো বোন, তাদের জন্য মানে ছোটো বাচ্চাদের জন্য জামা কাপড় কেনা হচ্ছে। এমনকি আমরা গস কাপড় কিনতে পারি।
নেত্রকোনা জেলার প্রায় সবকটি উপজেলা, এমনকি পার্শ্ববর্তী সুনামগঞ্জ জেলার কিছু উপজেলার মানুষ এখানে আসেন কেনাকাটা করতে। একই চিত্র দেখা যায় জুতার দোকানে, জুয়েলারি, কসমেটিক্সের দোকানগুলোতে।
ধনমূলগ থেকে আসছি, গ্রাম থেকে। বাচ্চা লাগে প্যান্ট কিনলাম, শার্ট কিনলাম, মানে আমরা পাঞ্জাবি কিনবাম, আরও অন্য কিছু দেখে কিনবাম আর কি।
ক্রেতারা বাহারি রঙের টুপি, আতর, রুমাল সংগ্রহ করছেন। শহরের ছোট বাজার এলাকায় খুবই ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন টেইলার্সের কারিগররা। রমজানের শুরু থেকে নেয়া প্রচুর অর্ডারের পোশাক বানাতে রীতিমতো হাঁপিয়ে উঠছেন দর্জিরা। হাতের বানানো পাঞ্জাবি তৈরির কারিগরদের চোখ এদিক ওদিক করার সময় পর্যন্ত নেই। ঈদের আগে গ্রাহকের হাতে পাঞ্জাবি তুলে দেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন তারা।
আল্লাহর রহমতে এবার কাজ কাম ভালো হইতেছে, কিন্তু বর্তমানে এবার একটু পাঞ্জাবির কাজটা বেশি, প্যান্টের কাজ অনেক কম, কিন্তু পাঞ্জাবি শার্ট এই কামটা একটু বেশি।
ঈদের বাজারে যেন মানুষ স্বাচ্ছন্দ্যে নিরাপদে কেনাকাটা করতে পারে সেজন্য বেশ সতর্ক অবস্থানে আছে জেলা প্রশাসন। প্রতিদিনই জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বাজার মনিটরিং করা হচ্ছে এবং বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখার জন্য বিভিন্ন ইউনিট ভাগ হয়ে কাজ করছেন ভ্রাম্যমাণ আদালত। The news Bangladesh desk report.